আজকের ভিডিওতে আমরা জানব কি করে ফোন দিয়ে দু মিনিটের মধ্যে income certificate, panchayat income certificate কী করে ডাউনলোড করবে একটি অ্যাপসের মাধ্যমে, সেটা আমরা জেনে নেব। তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো ফোন দিয়ে income certificate, panchayat income certificate download করার জন্য প্রথমত আমাদের একটা অ্যাপসের প্রয়োজন। তো অ্যাপসটা আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব। প্লে স্টোর ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব বাংলার পঞ্চায়েত। সার্চ করার পরে নিচের দিকে একটু স্ক্রল করব এবং বাংলার পঞ্চায়েত অ্যাপসটি আমরা ইনস্টল করে নেব। ইনস্টল হয়ে গেলে আমার অলরেডি ইনস্টল করা রয়েছে, তার জন্য আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আমরা নিচের দিকে স্ক্রল করব এবং অ্যাপ্লিকেশান ডিটে অ্যাপ্লিকেশান অ্যান্ড ডাউনলোড এবং জিবিপি সার্টিফিকেট, সেখানে আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে আসবে। আমরা নিচের দিকে স্ক্রল করব এবং চেক বক্সে ক্লিক করব। চেক বক্সে ক্লিক করার পরে আমরা প্রসেডে ক্লিক করব। প্রসেডে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড খুলে আসবে। আমরা আমাদের মোবাইল নম্বর এন্টার করে দেবো। যে মোবাইল নম্বরটা দিয়ে আমরা অ্যাপ্লিকেশান করেছিলাম income certificate, panchayat income certificate, সেই মোবাইল নম্বরটা আমরা এখানে এন্টার করে দেবো। মোবাইল নম্বরটা এন্টার করার পরে আমরা জেনারেট ওটিপিতে ক্লিক করব। সেই ওটি সেই রেজিস্ট্রেশন মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা আমরা এখানে এন্টার করে দেবো। ওটিপিটা এন্টার করার পরে ভেরিফাই অ্যান্ড প্রসেডে ক্লিক করব এবং আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আমরা উপরের দিকে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অ্যান্ড সার্টিফিকেট ডাউনলোডে ক্লিক করব। সেখানে ক্লিক করলে আমাদের কিছুদিন আগে যে আমরা অ্যাপ্লিকেশানটা করেছিলাম গ্রাম পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেটের জন্য, সেই ইনকাম সার্টিফিকেট আমাদের অ্যাপ্রুভাল হয়ে গেছে এবং রেডি টু ডাউনলোড আপনাদের দেখাচ্ছে। কত তারিখে অ্যাপ্লাই করেছিলাম সেটা আপনার আমাদের সামনে শো করছে। এবং ডাউনলোড করার জন্য আমরা অ্যাকশন বাটনের নিচে দেখতে পাচ্ছি ডাউনলোড আইকন রয়েছে, সেখানে আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করলে আমাদের ইনকাম সার্টিফিকেটটা আমাদের পুরোপুরি শো করে দেবে। তো আমাদের সামনে পুরোপুরি চলে এসেছে আমাদের ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেটা বলেন, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, সেটা আমরা জেনে নিলাম। এবং সে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং ইনকাম সার্টিফিকেট যত পঞ্চায়েত সার্টিফিকেট রয়েছে সব কিছু এভাবে একটি অ্যাপসের মাধ্যমে আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং এই সার্টিফিকেটের ভ্যালিড রয়েছে সিক্স মান্থ। তো আমরা আপনারা সিক্স মান্থ পর্যন্ত এই সার্টিফিকেটটা আপনারা কাজে লাগাতে পারবেন। এবং নিচের দিকে স্ক্রল করবেন এবং ডাউনলোড সার্টিফিকেট আপনারা ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করলে আপনাদের সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে এবং ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা প্রিন্ট আউট করে কাজে ব্যবহার করতে পারবেন। তো এভাবে একটি অ্যাপসের মাধ্যমে আপনারা ইনকাম সার্টিফিকেট এবং রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবেন এবং এইভাবে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।